আওয়াজ আবার চেপে না যায়।
ও
হুম, বাপ রে বাপ, হেভি ঢেকুর তুলছো।
ও খাওয়ার আগেই ঢেকুর। এতদিন পর, মানে বর্ষা শুরু হয়েছে অনেক দিন আগে, কিন্তু আমরা বর্ষা শেষে খিচুড়ি খাচ্ছি। যেহেতু আজকে কাল থেকেই সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো চলছে,
হুম, আর চলছে হচ্ছে ভারী নিম্নচাপ।
তো আজকে সকাল থেকে বৃষ্টি দেখে বললাম চলো আজকে খিচুড়ি বানাই।
হুম,
তো আজকে গরম গরম খিচুড়ি অনেকদিন পর খাবো। আর আমার খিচুড়ি খাওয়ার অনেকদিন ধরে ইচ্ছা জাগছিল, যেহেতু বর্ষাকাল দেখে।
অবশ্যই।
তো দেখতে পাচ্ছেন খিচুড়ি আছে এখানে, আলু ভাজা, পটল ভাজা, বেগুনি।
ডিমের অমলেট বেশটা খেতে পারেন।
তো দেখো খেয়ে কেমন লাগলো তোমার খিচুড়িটা।
খুব গরম খিচুড়ি, আর তার সঙ্গে দেখতে পাচ্ছেন, অলরেডি দেখেই নিয়েছেন যে এত ভয়ঙ্কর নিম্নচাপ চলছে, আমাদের বাড়ির উঠোন পড়ে জলে একদম থই থই করছে, জল একদম ভাসছে। আর এই বৃষ্টি বাদলের দিনে, বৃষ্টি বাদলের দিনে একটাই জিনিস ভালো লাগে, গরম গরম খিচুড়ি, তার সঙ্গে বিভিন্ন রকম ভাজাভুজি।
একদম ভাজা ভুজি। ও পাঁপড় ভাজাটা, হ্যাঁ।
ও আছে আছে আছে, ঠিক আছে ঠিক আছে, চলো।
তা পাঁপড় ভাজা আমরা সামনে নিয়ে বসিনি, যেহেতু ওটা ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যাবে।
হুম হুম হুম।
তো খাবার শেষে আমরা পাঁপড়টা বের করব।
খিচুড়ির মধ্যে দেওয়া আছে হচ্ছে গোটা গোটা আলু, পটল রয়েছে।
অবশ্য
প্রচণ্ড গরম খিচুড়ি, প্রচণ্ড গরম। গরম খিচুড়ি না হলে খেতে ভালো লাগে না।
সে তো ঠিকই, বর্ষার দিনে গরম গরম খিচুড়ি হবে তবেই তো মজা। হ্যাঁ, এর সাথে যদি ইলিশ মাছ ভাজা হতো তাহলে তো ব্যাপারটা আরো জমে যেত।
ইলিশ মাছ ভাজা আমার ভালো লাগে না।
আমার আবার ইলিশ মাছ ভাজা খিচুড়ির সাথে হেভি লাগে।
হুম, আহ
আহ, একে তো লঙ্কার বড়া খেয়ে নিয়েছি, হেভি ঝাল লাগছে মুখে। তা খিচুড়িটা কেমন লাগলো তোমার?
খুব ভালো করেছে একদম, খুব ভালো খিচুড়ি, খুব ভালো খিচুড়ি।
খুব বেশি আটো না আর খুব বেশি পাতলাও না,
ঘরোয়া যেরকম হয়, আর খাচ্ছি কলা পাতার মধ্যে।
একদম। আমি তো প্রথমেই টেস্ট করেছি, ফাটাফাটি হয়েছে।
খুব ভালো হয়েছে। ঘি দিয়েছো না?
হুম,
হেভি লাগছে।
সত্যি খুব খিচুড়িটা ভালো হয়েছে।
পাশে জানলা খোলা, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বাবু অনেকদিন ধরেই বলছিল খিচুড়ি করো মা, খিচুড়ি করো। আমার আজকে ইচ্ছা হলো যাক খিচুড়ি করি বর্ষার দিনে।
চলছে ভয়ঙ্কর নিম্নচাপ
লঙ্কার বড়াটা না খেলেই হতো গো।
এবং লম্বা বোটাওয়ালা বেগুনি। আহ ও খিচুড়িটা ফার্স্ট ক্লাস হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি তাই। তুমি আমাকে বলছিলে না এটা বেশি হয়ে যাবে ওটা বেশি হয়ে যাবে, দেখলে তো?
না, আর কলা পাতার মধ্যে খাচ্ছি তো ভালো লাগছে খেতে। খিচুড়ি হলে এক থালা খিচুড়ি, তারপর ভাজা ভুজি দিয়ে বুঝতে পারছেন, ধুয়ো বেরোচ্ছে, হেভি লাগছে।
হুম,
কি দিয়ে খাবো ভাজা, কত রকম ভাজা।
ফুলকপি পড়লে আরো ভালো হতো।
হুম,
বর্ষা বৃষ্টিতে বেরোনো যাচ্ছে না, যা আছে তাই ভাবেই করেছি।
ঘরোয়া সবজি যা আছে ওই দিয়ে করা হয়েছে। খিচুড়িটা যেমন গরম তেমন বেশ ঝাল ঝাল হয়েছে, কাঁচা লঙ্কার ঝাল, এসব কাঁচা লঙ্কা,
চটকে নাও।
বেশি চটকানো যাবে না।
না না, বেশি ঝাল খেও না, তাহলে ঝাল হয়ে যাবে।
ঘরোয়া রান্না বান্নার উপর কিছু আছে? কিছু নেই।
লঙ্কার বড়াটা খাও। খেয়েছো?
হুম হুম
ঝাল লাগছে না? না, আমি তো খাবোই না, লঙ্কাগুলো হেভি ঝাল।
হুম
আর নেবে তো?
নেবো তো অবশ্যই।
তাহলে ভাজা বাঁচিয়ে রেখো। একটু যদি লেবু থাকতো আহা হেভি হতো।
হেভি লাগে, হেভি। এবং এই গরম গরম খিচুড়ি খেতে খেতে একটা কথা আপনাদেরকে বলি, কলকাতায় জুনিয়র ডাক্তারদের বিশাল বড় একটা ধর্ণা মঞ্চ চলছে বিগত কয়েকদিন যাবৎ, এবং যে ধর্ণা মঞ্চে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং অনেকে এসে জুনিয়র ডাক্তারদেরকে নিজের স্ব ইচ্ছায় রান্নাবান্না করে খাওয়াচ্ছেন। এই জুনিয়র ডাক্তাররা যে ধর্ণা মঞ্চ করে বসে আছেন, এই ধর্ণা মঞ্চটাকে আমি সমর্থন করছি। এবং তিলোত্তমার বিচারটা, আরজি কর নিয়ে যে ঘটনা চলছে, তিলোত্তমার বিচারটা আস্তে আস্তে একটা রাজনৈতিক রং অলরেডি লেগে গেছে এবং লাগছে আস্তে আস্তে। তিলোত্তমার যে ঘটনা ঘটেছে, এটা বিগত আজ প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিন পার হয়ে গেছে।
এটা খেয়ে নাও, তারপর দিচ্ছি।
বেগুনিটা এক ঘর হয়েছে,
হুম হুম
তবে সামনে জানলা খোলা তো, হাওয়া দিচ্ছে তো, একটু বেগুনিটা ঠান্ডা হয়ে গেছে।
আর
তবে কিন্তু খেতে ভালো লাগছে, বেগুনিটার ভেতরটা ভেতরটা গরম আছে। তো দাও এখানে খিচুড়ি দাও।
হুম খাবে।
হ্যাঁ,
এই চলে এলো আবার গরম খিচুড়ি।
আহ বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাস।
তো আমি একটু নেবো,
প্রচন্ড গরম, তাই একটু বেগুনি দিয়ে ঘটে নিই। খিচুড়ি গরম না হলে পরে ঠিক খেয়ে মজা পাওয়া যাবে না। পটল ভাজা ভাজা ভাজি শেষ নেই, আবার ডিমের অমলেট।
পেট ভরে গেছে। হুম, খিচুড়ি খেলে দেখবে জলের টান বেশি লাগে।
অবশ্যই ডাল থাকে বেশিরভাগ না, ডাল থাকলে জলের টান লাগে বেশি।
হুম, একটা বেগুনি খেতে খেতেই তো শেষ হয়ে গেল। অনেকগুলো ভাজা ছিল তো।
আলু ভাজা, পটল ভাজা, বেগুনি, এখন আরো বেগুনি।
ও পাঁপড় ভাজা, পাঁপড়টা নাও। তা পাঁপড়টা কোন হয় চাটনির সাথে?
হুম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কত ঝাল।
একটু খিচুড়িতে ঝাল না হলে ভালো লাগবে না একদম।
খিচুড়ি একটা সহজ পাচ্ছ, খুব সুন্দর খাবার এবং সহজ পাচ্ছ। হ্যাঁ, জল টানে বেশি, প্রচুর জল লাগে, কেন খিচুড়ি বায়ু থাকে প্রচুর, জল লাগে বেশি, জল তেষ্টা পায় ঘন ঘন। কিন্তু খিচুড়ি খুব ভালো জিনিস। নিম্নচাপের দিনে ঘরে বসে হেভি খাওয়া যায়, গরম গরম খিচুড়ি হেভি লাগছে, হেভি।
কলা পাতায় গরম গরম তো হয়ে গেল।
ভাষা প্রকাশ করতে পারবো না যে এত ভালো খিচুড়িটা হয়েছে, এত ভালো বানিয়েছো তুমি, এবং গরম আছে তো সেই জন্য খেতে আরো ভালো লাগছে।
কামড়ে নাও না।
ডবল লেয়ার
আর পাচ্ছি না খেতে, পেট ভরে গেছে।
চাটনি নাও,
দাও তো চাটনি দিয়ে খাই।
কি লাগবে?
পাঁপড়,
পাঁপড় লাগবে তো?
হ্যাঁ দাও একটা পাঁপড় খাই।
তো পাঁপড় চলে এলো, চাটনিও খাওয়া হয়ে গেল। আমার তো এখনো অমলেট রয়েছে, খিচুড়ি কিছুটা পড়ে হয়েছে, ফাস্ট হয়ে যায়।
হুম, খিচুড়িটা খাওয়ার পর না চাটনিটা খেয়ে মুখটা ছাড়লো। অনেকক্ষণ ধরে খিচুড়ি খেয়ে যাচ্ছি না।
হ্যাঁ, ওই একই ডায়লগ, মিক্স খাওয়ার পরে একটু চাটনি খেলে পরে মুখটা ছেড়ে যায়, খিচুড়ি চাটনি খেলে মুখ ছেড়ে যায়,
হুম, সে তো ঠিকই, শেষ পাতে যদি একটু চাটনি না থাকে না কেমন যেন লাগে।
একটু টক মিষ্টি না থাকলে পরে মুখটা কেমন কেমন লাগে।
সেইটাই, আর তার সাথে পাঁপড় থাকবে, আর পাঁপড় দিয়ে তো একটু চাটনি খাওয়াই যাবে। হুম,
আমাকে চাটনি দাও বাঁহাতে। ঘরে উপস্থিত যা কিছু ছিল সেসব জিনিস দিয়ে আজকে আমরা একটা নিম্নচাপের দিনে হঠাৎ মানে বৃষ্টি, বৃষ্টির দিনে একটা জিনিস খুব ভালো লাগে, এটা খিচুড়ি। সেটা দিয়ে আজকে আমরা অ্যারেঞ্জমেন্ট করে আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সারলাম। তো আজকে আমাদের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর তিলোত্তমা সুবিচারের জন্য যে আন্দোলন চলছে, আন্দোলন চলবে আর আগামী দিনে চলবে, যতদিন না পর্যন্ত সুবিচার পাচ্ছে আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলনটাকে আমরা সমর্থন করছি, কঠোর হাতে সমর্থন করছি, কঠোরভাবে সমর্থন করছি, তিলোত্তমা যেন সুবিচার পায়।
সমর্থন করছি। আজকে বর্ষায় খিচুড়ি খেয়ে খুব ভালো লাগলো, দিনটাও খুব ভালো লাগছে। সারাদিন বৃষ্টি, মেঘলা, আবার অন্ধকার করে এসছে, বৃষ্টি হবে আর মনে হয় আজ দু তিন দিন মনে হয় এরকম থাকবে।
তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নিজের ঘরে হোক চাই রেস্টুরেন্টে।
আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।